আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম ভাই মোহাম্মদ আলিফ হোসেন, আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি ভাই, আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
দুইটা গাভী।
জি, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে? তো আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
এগুলার আপনার উপরে 26 আছে ভাই, আর নিচে 24।
26-24।
জি
যারা নিবে দুধ দহন করে দেখে নিতে পারবে তো না?
জি ভাই, 2 দিন 3 দিন থাকি দুধ দহন করে বুঝে শুনে নিবে ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, ওটাই পারফেক্ট ভাই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা অদাঁত, এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁত হয়নি, অদাঁত।
না ভাই, এখনো দাঁত হয় নাই, অদাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই, অনেক সৌন্দর্য গাভী আর অনেক একটা জাতমানের গাভী ভাই। উলান পালানটা দেখান আমার দর্শক ভাইরে।
গাভীটা তো অনেক বড় সড়ো, উলান পালানো তো খুবই ভালো আসছে গাভীটার, বাটটার তো খুবই ভালো।
জি ভাই, খুব ভালো উলান ভাই। জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই ভালো উলান পালানের গাভীটা, জাতমান খুবই ভালো মাশাআল্লাহ।
কি উলান দেখান ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটার অদাঁত, এখনো দাঁত হয় নাই ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি 24-25, 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, 24 লিটার দুধ কার ভেতর থেকে বাড়াবে সে জায়গা বাসা আস না দর্শক ভাইরে দেখান।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান কি বাচ্চা ভাই দেখান, বাচ্চাটার বয়স আজ 15 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 15 দিন।
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
ষাঁড় না বকন? বকনা বাচ্চা, মাশাআল্লাহ। ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ভাই,
আর গাভীটাও তো মনে হয় প্রথম বাচ্চা না?
জি ভাই, প্রথম বাচ্চা আর আল্লাহর রহমতে প্রথম বাচ্চা গরু হিসাবে কি উলান পাইছে দেখান আমার দর্শক ভাইরে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার দুধ পাচ্ছি 25, 24 গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
জি ভাই, দুধ দহন করে নিতে পারবে। আর দেখেন মাথা চালাই দিয়ে যে কোনো মা বোন দুধ দহন করবে, মনে করেন একটা পা লাথু মারবেন, এত ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
ভাই জি ভাই, একদম রসুনের সুসার লাখান পাতলা দেখেন।
চামচুচাও তো পাতলা। দামটা কেমন রাখছেন এটার?
এটা যে কোনো দর্শক ভাই যদি দরদাম যদি না করে তাহলে 2,35,000 টাকা একদম ভাই।
একদম 2,35,000 টাকা।
হ্যাঁ একদম। যদি বলে যে চা খাবার টাকা তার জন্য হলে পারো যে কোনো দর্শক ভাই ফোন যেন না দেয় ভাই।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি ভাই, 1 নম্বর গাভিটা।
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বার একটা আনকমন গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই মসি অস্ট্রেলিয়ার ভাই।
মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী।
জি ভাই, এটা 2 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় সড়ো একটা গাভী,
জি ভাই, জি অনেক বড় গাভি ভাই। এই গাভিটা লাইভ ওয়েট ওজন আছে 16 থেকে 17 মণ।
লাইভ ওয়েট অনেক ভালো ওজনের গাভী একটা মাশাআল্লাহ। জাতমানটা তো খুবই ভালো।
জি ভাই,
এই গাভীগুলো মূলত গ্রাম অঞ্চলে বেশি লালন পালন করা হয়, রোগ ব্যাধি খুবই কম, দুধগুলো খুবই ভালো আসে, দুধের ফ্যাক্ট অনেক
জি জি আর সাম চুচাটা কি দেখেন তো, একদম রসুনের চুচা ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই
না ভাই কিচ্ছু নাই, লাভি কম্বল ভাই। আর গাওটা অনেক নরম সফট ভাই, অরিজিনাল দুধের গরু।
মাশাআল্লাহ।
এগোটা সারাদিনে, জি জি ভাই, এগোটা সারাদিনে 3 বার টান দিচ্ছি ভাই।
উলান পালানো তো খুবই ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালো, উলান পালান খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমান খুবই ভালো মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটাতে দুধ পাচ্ছি ভাই 26 কেজি 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
মাজাটা অনেক ভারী, 25 কেজি গ্যারান্টি থাকবে।
জি ভাই 25 কেজি দুধের গ্যারান্টি থাকবে। আর দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, এই গাভীটা এসে সারাদিনে 3 বার দুধ দহন করবে, বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি বাচ্চার বয়স এটার 18 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 18 দিন মাশাআল্লাহ।
জি ভাই।
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটাও তো খুবই ভালো একটা গাভী, মাজাটা অনেক ভারী।
জি ভাই অনেক বড় গাভী, আর কি লাইভ ওয়েটের গাভী তাই দেখান ভাই।
মাজাটা দর্শক আপনারা দুধের উলান পালান আপনার বাঞ্চারটা খুবই ভালো আসছে
আর বান চারটা কত সুন্দর তাই দেখেন, একদম পেন্সিল বাট ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
জি ভাই।
দরদাম করা যাবে।
জি ভাই হালকা কিছু সম্মানও করতে পারবো। দেখান 1 আর 2 যে দুইটা গরু দেখাইলাম ভাই, গরু দুইটা অরিজিনাল জাত গরু।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে পারফেক্ট হবে ভাই, যেহেতু টাকা দিয়ে কিনবেন, এসে দেখেন আপনার জিনিস দেখে কেনেন।
আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইদের উদ্দেশ্য বলি ভাই, আপনারা বাংলাদেশের যে প্রান্তের থেকে এসে গাভী গরু কেনেন, খামারে আসেন, আপনার বায়না লাগবে না, খামারে এসে দেখেন খামারে গরু আছে নাকি, দেখে শুনে কেনেন।
এসে দেখে শুনে বুঝে তারপরে নেন, আর দেখে বুঝে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা?
দর্শক ভাইদের জন্য সুযোগ সুবিধা, উনিরা আসবে, খাবার দাবার এদিক দিয়ে সব ভাই সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।